সবচেয়ে কম দামের মধ্যে একটা ইয়ারফোন আছে 15 টাকা। এগুলো না হলেও প্রায় 20 থেকে 25টা মডেল আছে,
এই মালগুলো অন্য যত ইয়ারফোন আছে সবগুলোর থেকে বেস্ট একটা ইয়ারফোন কম দামের মধ্যে।
হাতে ধরবে না এতগুলো মডেল আছে, মানে কম বাজেটের মধ্যে একটা ভালো লাগে।
হুম
এই দেখেন কত সুন্দর একটা fan, Bluetooth speaker, wireless charger, তারপর হচ্ছে আপনার ঘড়ি, তারপর হচ্ছে অ্যালার্ম চলবে একেবারে full life time, whole life time.
হুম হুম Original product.
এটা হচ্ছে আপনার রোদ্রে দিলেই চার্জ হবে। এই TWS গুলো একেবারে নতুন কালেকশন। এই TWS গুলো কম প্রাইসের মধ্যে 12 ঘন্টা চার্জ থাকবে। তাতে এগুলো L40 RGB lighting speaker, keyboard সর্বনিম্ন 230 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
সিম্ফনি শুধু 50 টাকা গ্যারান্টি সহকারে 6 মাসের।
আচ্ছা আচ্ছা,
যে অ্যান্ড্রয়েডের স্মার্ট 2.1 আপনার 110 টাকা 6 মাসের গ্যারান্টি সহকারে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবচেয়ে লম্বা তারের ইয়ারফোন এটা। ভাই অ্যাটলিস্ট এইটুকু নিশ্চিন্তে থাকতে পারেন যে এখানে 2 টাকাও বেশি রাখা হবে না।
দর্শক, আলহামদুলিল্লাহ বাংলাদেশে সবচেয়ে ইউনিক এবং সবচেয়ে বড় দোকান থেকে আজকের ভিডিও। আমি চলে আসছি জনপ্রিয় মুখ রাজু ভাইয়ের কাছে। তো রাজু ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। পূর্বের ভিডিওতে বলা ছিল আজকের ভিডিওতে শুধু প্রোডাক্ট দেখাবো, যারা দূর দূরান্ত থেকে এই গরমে আসতে পারে না এবং গরম হোক আর 12 মাসে যে কোনো জায়গায় হোক সে জায়গা থেকে যেন মালগুলো হাতে হাতে পেয়ে যায়, এই ব্যবস্থা তো আপনার কাছে আছে।
হ্যাঁ অবশ্যই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, যারা ভিডিওটা দেখবেন শেয়ার করবেন, রাজু ভাইয়ের জন্য লাইক করবেন। ভাই কি দিয়ে শুরু করবেন, কথা না বাড়ায় চলে যাই।
কি দিয়ে শুরু করুন? সবচেয়ে আগে হেডফোন দিয়ে শুরু করি।
হ্যাঁ,
সবচেয়ে কম দামের মধ্যে একটা ইয়ারফোন আছে 15 টাকা।
শুধু 15 টাকা ইয়ারফোন আসলে পাবে ভাই, মাশাল্লাহ,
জি অনলি 15 টাকা ইয়ারফোন, 100% পাবে ভাই। এই পর্যন্ত দিয়ে আসতেছি, পাবে না এরকম কিছু নাই, না পারলে সেটা দেখাবোই না।
বাহ। আচ্ছা, তার মানে আছে বলে দেখাইছে।
জি জি অবশ্যই।
তারপরে কি আছে?
তারপরে আছে আপনার এখানে পাতা হেডফোন আছে অনেক ধরনের, যেগুলো নিয়ে অনায়াসে দেশ গ্রামের মানুষ বা আপনার যারা হকারি করে বিজনেস করে তাদের করতে পারবে এগুলোর।
হুম, আচ্ছা, এগুলা কিন্তু অনেকে গার্মেন্টসে এবং হচ্ছে অন্যান্য কাজের ফাঁকে ফাঁকেও ছোট্ট দোকান নিয়ে বসে বিভিন্ন রকম ইয়ারফোন সাজায়া।
ভাই যারা ওয়ান টাইম ব্যবসা ইয়ারফোন নিতে চায় যে আমার কিছুদিন হলেই চলবে, তাদের জন্য এগুলো অনেক ভালো।
হুম, আচ্ছা, মানে নর্মাল হইলেও ভালো ইয়ারফোন।
আর এগুলোই সবাই কিনে তখন, এগুলোর প্রাইসও খুব কম। হ্যাঁ এগুলো না হলেও প্রায় 20 থেকে 25টা মডেল আছে আমার কাছে।
আচ্ছা, কতর মধ্যে পাবো এগুলো এভারেজ যদি হিসাব করি?
আপনার 27 টাকা থেকে শুরু করে রিসিভার সহ 27 টাকা থেকে শুরু করে আবার 40 টাকার নিচেই আছে সবগুলো।
হ্যাঁ, এগুলো 40 টাকার ভিতরে।
জি 40 টাকার ভিতরেই সব।
তাইলে 50 টাকা বিক্রি করলেও কিন্তু 10-15 টাকা অনায়াসে লাভ হয়,
50 টাকা 60 টাকা বাইক রেট বলা লাগে না, এগুলো এমনি দিয়ে যায় মানুষ।
বলা লাগে না। হ্যাঁ,
তারপরে একটা আছে স্যামসাংয়ের 330, সবচেয়ে লম্বা তারের ইয়ারফোন এটা।
আচ্ছা আচ্ছা, এবং ব্যাপক চাহিদা সম্পূর্ণ ইয়ারফোন এটা।
হ্যাঁ
এটার দাম কত?
শুধু 35 টাকা।
35 টাকায়।
জি
স্যামসাংয়ের এই যে ইয়ারফোনটা হাতে যেটা, এটা 35 টাকায়।
শুধু 35 টাকা।
দেখেন, তাইলে লাভ করতে পারবেন না কেন? কারণ একটা মাল নিয়ে গেলে আপনি হয়তো বা অনেকদিন ফেলা রাখতে হয়, কিন্তু এই মালে লাভ হবে। আর প্রযুক্তির মাল এগুলো, ঠিক আছে? ব্যবসা করেন, আমরা চাই ব্যবসা করে খান। যারা দূর দূরান্ত আসতে পারেন না, হ্যাঁ কিনে,
তারপরে এই ইয়ারফোনগুলো দেখেন কত আকর্ষণীয় প্যাকেট, কিন ইয়ারফোন, কিন K28, সবচেয়ে জনপ্রিয় একটা লুকেট ফোন। ডিসপ্লে প্যাকেটের দোকানে সাজাইলেও খুব সুন্দর লাগবে, প্লাস সাউন্ড কোয়ালিটিও খুব ভালো। 4টা কালার হবে এটার, শুধু 50 টাকা।
শুধু 50 টাকায়।
জি
আমি একটু আপনাদেরকে বলবো এই মালগুলো নেন। এই মালগুলো অন্য যত ইয়ারফোন আছে সবগুলোর থেকে বেস্ট একটা ইয়ারফোন কম দামের মধ্যে, আপনারা মিলিয়ে নেবেন।
জি।
তারপরে
তারপরে আছে একটা ইয়ারফোন শুধু 43 টাকা।
43।
জি।
ওকে, ঝটপট একটু দেখাই তাহলে।
তারপরে এখানে আছে রিম্যাক্সের 512, এগুলো মেটালও আছে প্লাস্টিকও আছে।
হুম,
তারপরে আছে এখানে এগুলো প্রায় আপনার মডেল হবে 20টা আমার কাছে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এগুলো সব ডিসপ্লে প্যাকেট, দোকান সাজানোর জন্য সবচেয়ে সুন্দর একটা ইয়ারফোন, শুধু 55 টাকা।
কয় টাকা? 55 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে এই দেখেন আরও কিছু ইয়ারফোন আছে, এগুলো আসলে হাতে ধরবে না, এতগুলো মডেল আছে, এগুলা প্রচুর পরিমাণে মডেল আছে, সব এক রেট,
হুম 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 এক রেটে কত? 55?
শুধু 70 টাকা এগুলা।
70 টাকা। আচ্ছা, হ্যাঁ,
এগুলো হচ্ছে মেটাল বডি ডিসপ্লে ইনটেক প্যাকেটের ইয়ারফোন।
ওকে, এই যেগুলো, হ্যাঁ,
তারপরে আছে আপনার এই যে এগুলো আবার একটু আলাদা, এই যে এটা কত বড় প্যাকেজিং দেখেন, মেটালের, শুধু 100 টাকা।
100।
জি।
আচ্ছা
তবে ভাই প্রাইসটা এইভাবে না বলা মনে হয় আমার জন্য ভালো হবে, কারণ আমার যারা পাইকারি দোকানদার আছে ভাই অ্যাটলিস্ট এইটুকু নিশ্চিন্তে থাকতে পারেন যে এখানে 2 টাকাও বেশি রাখা হবে না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ধারণা দেওয়ার জন্য একটু বলি তাহলে।
আপনি জানেন বা না জানেন, জাস্ট ধারণা দেওয়ার জন্য বললাম।
হুম
কিন্তু আমার এইগুলা প্রাইস বললে আমার দোকানদার যারা হোলসেলার আছে তাদের একটু প্রবলেম ফেস করতে লাগে, কারণ তারা এখান থেকে আইসা বা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটা নেয়, তাদের একটা কস্টিং আছে, তো তাদের ওই প্রাইসে দিতে চায় অনেকে দিতে, মানে অনেক দোকানদার বলে যে ভাই এখানে 55 টাকা, আপনি 57 টাকা নেন, তো 2 টাকা তাদের পোষায় না।
হুম হুম আচ্ছা,
তো এই জন্য প্রাইসটা হাইট রাখা সবচেয়ে ভালো। তবে আমার এখানে যারা সরাসরি যোগাযোগ করবে অবশ্যই সেই প্রাইসটাই পাবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, বরং আরো ভালো রেট পাবে আর কি ইনশাল্লাহ।
জি। তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এগুলো প্রাইস আছে, মডেল আছে 4টা, একই প্রাইস।
হুম, আচ্ছা,
তারপরে আপনার এই দেখেন আরেকটু ইউনিক কালেকশন দেখাই।
হুম,
এই যে একটা লাইট দেখেন, কিচেন লাইট, সবচেয়ে মানে কম বাজেটের মধ্যে একটা ভালো লাইট।
আচ্ছা,
এই দেখেন কত আলো,
হুম, অনেক কিন্তু, হ্যাঁ, চোখে লাগতেছে খুব।
আলোটা একেবারে ফ্রেশ, কোনো ব্রাউন না, একেবারে হোয়াইট, শুধু 130 টাকা।
হুম, 130 টাকায়।
এটা আপনি স্ট্যান্ড করেও রাখতে পারবেন, এইখানে স্ট্যান্ড দেওয়া আছে দেখেন, স্ট্যান্ড করে রাখতে পারবেন।
আচ্ছা, অনেকে কিন্তু ভিডিও বানায়, হ্যাঁ, চাইলে এভাবে করে ভিডিও বানাইতে পারবে।
প্লাস হচ্ছে আপনি এইভাবে আবার মেটালের মধ্যে লাগা রাখতে পারবেন। হ্যাঁ, ম্যাগনেট সিস্টেম,
ম্যাগনেট সিস্টেম, বাহ বাহ বাহ, ভালো তো, দারুণ একটা জিনিস।
খুবই কম প্রাইসে আপনার ভালো একটা লাইট, কারেন্ট টারেন্ট গেলে সাময়িক একটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, হুম,
তারপরে এই দেখেন আরেকটাই লাইটার আছে, যেটা আপনার এটার ক্যাপাসিটি আরও ভালো। এই দেখেন লাইট।
বাহ,
এরপরে আরেকটা জিনিস আছে, এটার আরেকটা স্পেশালিটি হচ্ছে দেখেন লাইটার,
ও, চাইলে কয়েল টয়েল সব জ্বালাইতে পারবো নাকি?
টাইপ সি পোর্টের, টাইপ সি পোর্টের, জি, রিচার্জেবল, আপনার গ্যাস ট্যাস ভরা লাগবে না।
তাই চার্জও হবে।
তারপরে এই একটা লাইটার আছে দেখেন, এটা আপনার লাইটের আলো প্রচুর।
হুম,
এই দেখেন
এটাও কি ওরকমই, মানে ওই ইয়ে হবে লাইটার এক কথায়।
লাইট, এটা দেখেন কয়টা কালার হয় লাইটের।
ওরে বাবারে।
তারপরে এই দেখেন আপনার এটারও লাইটার আছে, এই যে দেখেন এখানে পারটাতে আগুন ধরতেছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আগুন ধরতেছে।
তারপরে এটাতে স্ক্রু দেওয়া আছে দেখেন, আপনি কোনো ফোনের কাজ টাজ করবেন, স্ক্রু খুলে নিতে পারবেন এটা দিয়ে, এই যে এখানে লাগাই নিতে পারবেন স্ক্রুগুলো।
আচ্ছা, হ্যাঁ, ও কি বেরোইতেছে, হ্যাঁ, দিন যাচ্ছে।
তারপরে দেখেন এখানে আবার এন্টি কাটার লাইট ইয়া দেওয়া আছে, ব্লেড দেওয়া আছে, এটা দিয়ে চাইলেই সুতো টুতো কাটতে পারবেন।
আচ্ছা, বাহ, দারুণ অপশন, অনেক ফিচার।
এটার অনেকগুলো কাজ আছে,
তাহলে এরকম কিন্তু অনেক ইউনিক আইটেম আছে। রাজু ভাইয়ের উদ্দেশ্য হলো যদি কেউ অনলাইনে সেল করতে চান তাহলে হচ্ছে এই আইটেমগুলো এক পিস দু পিস যা লাগে আপনারা এসে নিয়ে যান, সমস্যা নাই, নিয়ে গিয়ে সেল করেন।
প্রচুর আইটেম আছে। তারপরে এই দেখেন আরেকটা জিনিস, আপনার এই গরমের মধ্যে ফ্যান ছাড়া আসলেই চলা খুব দায়।
হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর একটা ফ্যান,
এটা প্রত্যেকটা বাচ্চার এখন কিনে দেওয়া উচিত, কারণ স্কুলে গেলে যে অবস্থা।
আপনার গরমের জন্য তো স্কুলই অফ করে দিছে, তো এখন চাইলে কারো ব্যাগে ব্যাগে একটা করে রাখতে পারেন।
হ্যাঁ,
এ দেখেন সবচেয়ে ছোট, কত কিউট একটা জিনিস, আপনার রিচার্জেবল, বাসা থেকে চার্জ দিয়ে নিয়ে যাবে, যতক্ষণ স্কুলে থাকবে ততক্ষণ ব্যবহার করবে ইনশাল্লাহ।
ছোট, হুম হুম, আচ্ছা,
তারপরে এরকম অনেকগুলা কালেকশন আছে।
হুম
তারপরে এই দেখেন এটার একটা জিনিস আছে গুগল লাইট, এটার আপনার এই দেখেন ব্লুটুথ স্পিকার, ওয়্যারলেস চার্জার, তারপর হচ্ছে আপনার ঘড়ি, তারপর হচ্ছে অ্যালার্ম চলবে, তারপর হচ্ছে আপনার মোবাইল চার্জ দিতে পারবে, তারপরে অ্যালার্ম সেট করতে পারবে, সবগুলো ফিচারই আছে এখানে, সবগুলোই ডিটেলসে দেওয়া আছে, দেখেন সব অপশন দেওয়া আছে,
হুম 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 হুম, ওকে, হুম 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 হুম, আচ্ছা। তাহলে এরকম ইউনিক ইউনিক অনেক আইটেম আছে, যে পুতুল পুতুল আপনার ইয়ে ফ্যান, বাচ্চারা খেলবে, বাতাসও গায়ে লাগবে।
অনেক ধরনের। এই দেখেন কত সুন্দর বাতাস,
হ্যাঁ, আচ্ছা,
প্রচুর আইটেম আছে এরকম। তারপরে এই যে নিক ফ্যান আছে, এগুলো গলা ঝুলা রেখা বাতাস টাতাস খেতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম, এই যে মহিলারা কিচেনে বিশেষ করে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, যে কেউ ইউজ করতে পারে, শুধু মহিলাদের জন্য, সবার জন্য হতে পারে।
হ্যাঁ, এবং হচ্ছে অনেকে কিন্তু এই যে অফিস করতে যায় বাসের মধ্যে থাকে, তাদের জন্য কিন্তু একটা প্রশান্তির জিনিস, বাসে যেই গরম থাকে অবস্থা, ও অস্থির জিনিস।
জি জি। তারপরে দেখেন মেমোরি পেন ড্রাইভ, শুধু 6 মাস 1 বছর 9 মাসের গ্যারান্টি এরকম না, লাইফ টাইম ওয়ারেন্টিও আছে, অ্যাপাসারেরগুলো আছে।
হুম, সারা জীবনের গ্যারান্টি আর কি, Original product.
জি, একেবারে full life time, whole life time. জি, তো এগুলো ওয়ারেন্টি সহ, এগুলো ভালো প্রোডাক্ট, কিন্তু এগুলোর প্রাইসটা একটু কম।
হ্যাঁ, হুম, কম
আর এগুলো হচ্ছে অ্যাপাসারের, এগুলো লাইফ টাইম ওয়ারেন্টি, এগুলোর প্রাইসটা একটু বেশি, কিন্তু তবে কোয়ালিটিও ভালো অনেক।
বেশি। আচ্ছা, এগুলো অ্যাপাচারের কি মেমোরি কার্ডও আছে?
মেমোরি পেন ড্রাইভ সবই আছে।
সবই আছে। আচ্ছা, হুম, একটু একটু ঘুরিয়ে ঘুরিয়ে যদি কিছু দেখাতেন আর কি।
তারপর হচ্ছে পাওয়ার ব্যাংক, অনেক ধরনের পাওয়ার ব্যাংক আছে। এই গরমের মধ্যে আপনার, এই গরমের মধ্যে অনেক ধরনের পাওয়ার ব্যাংক কাজেই লাগতে পারে, কারণ অনেক সময় লোডশেডিং হইতে পারে, তখন আপনার ফোনটা চার্জ দেওয়ার জন্য পাওয়ার ব্যাংক।
হুম
যেমন এখানে আপনার সবচেয়ে আলোচিত প্রোডাক্ট হচ্ছে এই গরমের মধ্যে এইটা, এটা হচ্ছে আপনার রোদ্রে দিলেই চার্জ হবে।
হুম, তাই সোলার, বাহ।
এখন তো রোদ্রের অভাব নাই। হ্যাঁ, আপনার যেখানে খুশি ফালায় রাখেন ফুল চার্জ হয়ে যাবে।
হুম,
যেই রোদ্রের মানে আপনার লাইট থেকে হবে, রোদ্রেও হবে।
লাইট থেকেও তো হবে তাহলে,
এখন যে রোদ, আপনার 2 ঘন্টা ফালা রাখলে ফুল চার্জ হয়ে যাবে।
ফুল চার্জ হয়ে যাবে।
তারপরে আছে এই দেখেন পাওয়ার ব্যাংক
দিন যাচ্ছে, প্রযুক্তি আপডেট হচ্ছে। হ্যাঁ,
রিমেক্সের, এগুলো 10,000 এম্পিয়ার আছে, 20,000 এম্পিয়ার আছে।
হুম,
সর্বনিম্ন আপনার 350 টাকা থেকে শুরু।
আচ্ছা, আমাদের যদি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেন এরকম অনেক ইনফরমেশন পাবেন। যাই হোক, পাওয়ার ব্যাংক কোনটার কত দাম রাজু ভাইয়ের কাছে জানতে চাইলে ছবি সহ দাম সহ দিয়ে দিব ইনশাল্লাহ।
যে এরকম অনেক হাজারো প্রোডাক্ট আছে ভাই, যে রিগার্সির আপনার এক একটা প্রোডাক্টের জেনুইন একেবারে।
হ্যাঁ, হুম
তারপরে দেখেন 3টা করে কেবল ফিক্স করা আছে, এক্সট্রা কোনো কেবল কেনার প্যারা নাই।
হুম,
এখন যা আছে ফাস্ট চার্জিং।
Fast charging.
তারপরে এই TWS গুলো একেবারে নতুন কালেকশন। এই TWS গুলো আপনার কোয়ালিটি, বিল কোয়ালিটিও খুব সুন্দর, সাউন্ড কোয়ালিটি একদম স্মুথ।
আচ্ছা,
আপনার অনেকক্ষণ যদি আপনি গান টান শোনেন আপনার মাথা ব্যথা হবে না, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা দর্শক, আপনারা প্রতি মাসে এরকম আপডেট রাজু ভাইয়ের কাছে নতুন নতুন আইটেম আসে, সেই আপডেটগুলো কিন্তু পাবেন। তো রিসেন্টলি রাজু ভাইয়ের একটা চ্যানেল এবং হচ্ছে পেজ আসতেছে, যেটা আপনারা ফলো করে রাখবেন। আমরা ডিসক্রিপশনে সেটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনারা নতুন প্রোডাক্টের আপডেটগুলো পাবেন। আর মাইনুল ভাই তো আপনাদের সাথে আছে, কি বলেন?
জি ইনশাআল্লাহ অবশ্যই।
আচ্ছা হ্যাঁ,
তারপরে এই দেখেন সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্টগুলো লেনোভোর, এগুলোর প্রাইসও খুব কম।
আচ্ছা,
এগুলো আপনার একটা 05X, একটা 05, দুইটাই আছে। তারপরে এগুলো আছে আপনার কম প্রাইসের মধ্যে 12 ঘন্টা চার্জ থাকবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
তারপরে একটা আসছে নতুন 20 ঘন্টা চার্জ থাকবে, এটা কালার হবে 3টা। তারপরে এই যে রিগার্সের, এগুলো 15 ঘন্টা 18 ঘন্টা চার্জ থাকবে এক একটার।
আচ্ছা,
এটা মেমোরি কার্ড সিস্টেম সহ। এরকম ভাই প্রচুর মডেল আছে যে আপনার হাতের নিচে দেখেন, এগুলো সবই নিকবেন। আপনার এখানে জাস্ট স্যাম্পল রাখা, কয়টা কয়টা দেখেন, প্রচুর পরিমাণে নিকব্যান্ড আছে।
দেখেন মানে এটা তো উপরে দেখাইলাম, নিচের দিকে একটু তাকাবেন না, কি অবস্থা দেখেন। হ্যাঁ আচ্ছা, স্পিকারে যদি একটু আসি।
হ্যাঁ, স্পিকারও অনেক ধরনের আইটেম আছে যেগুলো নিয়ে মানুষ একাতে বিজনেস করতে পারবে। যেমন আপনার JBL 881 আছে, তারপর হচ্ছে 887 আছে।
হুম হুম
এগুলোর আপনার প্রাইস কম, 210 টাকা থেকে শুরু।
হুম
তারপরে 3 ইঞ্চি স্পিকার আছে, 4 ইঞ্চি স্পিকার আছে, D7 আছে, HN 88 আছে, এগুলো সব কমন মডেল। তারপরে যে আপনার কুলারেরগুলো আছে, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
হুম
তারপরে যে IK 25, এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা,
তারপরে এটা আছে লম্বা সাউন্ড বারের মতো। তারপর আছে এগুলো L40 RGB lighting speaker, এখানে সেলফি স্টিক আছে, তার সহ তার ছাড়া, লাইট সহ লাইট ছাড়া। তারপরে যে মাইক্রোফোনগুলো ওয়্যার আছে, ওয়্যারলেস আছে, যে যেভাবে খুশি নিতে পারে, যার যেটা প্রয়োজন।
স্ক্রিনশট দিয়ে দিয়ে অর্ডার করতে পারবেন। একটা কথা বলে দিই আপনাদেরকে, রাজু ভাইয়ের এই মুখ অথবা এই দোকান ছাড়া আপনারা অন্য কোথাও থেকে অর্ডার করবেন না, কারণ অবশ্যই ফোন দিলে, ভিডিও কল দিলে বা কথা বললে বুঝতে পারবেন। প্রয়োজনে একবার হলো অর্ডার করার আগে রাজু ভাইয়ের কণ্ঠ কিনা বা রাজু ভাই কথা বলতেছে কিনা এটা দেখবেন। অনেকে কিন্তু ভিডিও কপি করে রাজু ভাইয়ের নাম বলে আপনাদের কাছ থেকে অ্যাডভান্স টাকা নিতে পারে, সুতরাং সেক্ষেত্রে শিওর হয়ে নেবেন, তাই না রাজু ভাই?
তবে আরেকটা ব্যাপার আছে ভাই, আমাদের এখানে আসলে রাজু দিয়া নাম 3-4টা দোকান আছে।
হ্যাঁ,
তো তখন মনে হয় অনেকে আমার দোকান মনে করে মানে অন্য দোকান থেকে মাল নিয়ে যায়, পরে বলে ভাই ওইখান থেকে তো রিপ্লেস দিতেছে না।
আচ্ছা,
তো পরে বলছে আমার থেকে মাল নিয়েছেন, কয় না ভাই আপনার নাম বলছিলাম, পরে বলছে বাইরে গেছেন। তো এই বললেও মাল নিতে পারে।
হ্যাঁ এরকম হতেই পারে। আচ্ছা, সতর্ক থাকবেন।
তো একটু চেষ্টা করবেন যে আমার দোকানে আমি সবসময় থাকি, তারপরে যদি ইনস্ট্যান্ট না থাকি, অ্যাক্সিডেন্টলি থাকতে পারি না, হয়তো বা এদিক সেদিক হয়তো বা যাওয়া হইতে পারে, মাঝে মাঝে না থাকতে পারে, কিন্তু বেশিরভাগ সময় আমি দোকানে থাকি। তারপরে জিজ্ঞেস করে দেবেন যে এটা আমার দোকান কিনা। আর তাছাড়া লোকেশন দেখলে বা আপনার মানে দোকান দেখলেও বুঝতে পারবেন যে এটা আমার দোকান কিনা।
দোকান দেখলেও বোঝা যায়। এই দেখেন রাজু ট্রেড ইন্টারন্যাশনাল, বিশাল বড় একটা সাইনবোর্ড এবং বিশাল গলির মধ্যে এই দোকান।
তারপরে এখানে একটা আবার লাইটিং সাইনবোর্ড আছে, এখন তো কারেন্ট চলে গেছে এজন্য লাইটটা জ্বলে নাই, এটা আবার লাইট জ্বলবে।
হ্যাঁ, লাইটিং সাইনবোর্ড দেখা যায়, হ্যাঁ লাইট জ্বলে, ঠিক আছে।
জি
তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, কারণ টাকা দিয়ে জিনিস কিনবেন, কার কাছ থেকে কিনবেন, আবার পরবর্তীতে ওয়ারেন্টি না পাইলে কষ্ট।
ভাই, দেওয়ার সময় অনেকেই সুন্দর সুন্দর কথা যে আমি ভিডিওতে এরকম বলছি, অনেকেই এরকম শুনে শুনে পরে বলে যে ভাই দিব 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 সমস্যা নাই, কিন্তু যখন রিটার্নটা নিয়ে আসেন তখন বুঝবেন।
হুম
তবে আসলে আমার মনে হয় আমি চাই যে সবাই দেখ, আপনাদের সবাই সাপোর্ট দিক, তাহলে আপনারা একটা ভালো মানে ব্যাকআপ পাবেন। কিন্তু আমার কথা হচ্ছে দেওয়ার কথা বলে যদি মাল বিক্রি করার সময় বললো এরপরে না দিল, তখন আমার উপরে ব্লেম করতে পারবেন না, এটাই হচ্ছে মেইন ব্যাপার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এদিকে আমরা যদি যাই আরও কিছু কালেকশন দেখাই, যেমন হচ্ছে কম্পিউটারের মালামালগুলো যদি রাজু ভাই একটু দেখিয়ে দেন।
কম্পিউটার ভাই প্রচুর আইটেম আছে আপনার এখানে, যা স্যাম্পল রাখা আপনার কম্পিউটার মাউস যেমন শুধু 85 টাকা থেকে শুরু, আপনার ওয়্যারলেস আছে, ওয়্যার আছে, A4 টাকার আছে, তারপর হচ্ছে আপনার কিবোর্ড সর্বনিম্ন 230 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 85 টাকা থেকে শুরু। হুম, হ্যাঁ, কিবোর্ড, ওয়্যারলেসও কিবোর্ড।
জি, আপনার ওয়্যার আছে, ওয়্যারলেস আছে, কম্বো প্যাকেজ আছে, যার যেটা প্রয়োজন। এই দেখেন কম্বো প্যাকেজ কতটা ল্যাপটপের জন্য কত সুন্দর একটা কিবোর্ড,
হুম, এবং অনলাইনে কিন্তু এগুলো অনেক চলে।
প্রচুর চলে ভাই। এই দেখেন কিবোর্ড মাউস কত মানে সুন্দর, বাংলা ইংরেজি সহকারে, আপনার যার যেটা প্রয়োজন সেটা সেটা নিতে পারবে।
হুম, সহকারে। হ্যাঁ, আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এখানে মোবাইল স্ট্যান্ড আছে, তারপরে এয়ারপডস প্রোগুলো আছে, M10, এই দেখেন TWS, এগুলোর কথা আর কি বলবো, এগুলো সব আর আল্লাহর মধ্যে সব দোকান আছে ইনশাল্লাহ।
হুম হুম, কমন চলে, হ্যাঁ সব জায়গায় চলে।
তবে আমার কাছে কম অরিজিনাল কপি দুইটাই আছে, আপনার যে যেটা চায় মার্কেটে যেটা বিক্রি করে সেটাও আছে, একেবারে বেসিক যেটা অরিজিনাল সেটাও আছে।
আচ্ছা, ওকে।
তারপরে ওয়ারেন্টি সহ চার্জার, যেমন অনেকে আছে যে ভাই এলাকার ভিতরে ওয়ারেন্টি সহ চার্জার ছাড়া বিক্রি হয় না, তখন কি চার্জার নিব?
হুম হুম
আমার বাটন থেকে শুরু করে আমি আপনার দেখাই প্রোডাক্টগুলো।
হুম হুম,
এই যে বাটন, সিম্ফনি, I পাওয়ার, এই যে I power Symphony শুধু 50 টাকা গ্যারান্টি সহকারে 6 মাসের।
আচ্ছা আচ্ছা,
তারপর আই পাওয়ার শুধু 65 টাকা গ্যারান্টি সহকারে, তাও আবার 2 কালার লাইট হবে, চার্জে দিলে একরকম লাইট জ্বলবে, চার্জ ছাড়া একরকম লাইট জ্বলবে।
হুম
তারপরে এই যে অ্যান্ড্রয়েডের স্মার্ট 2.1 আপনার 110 টাকা 6 মাসের গ্যারান্টি সহকারে।
হুম, আচ্ছা,
তারপরে আছে আপনার এখানে এই যে এই প্রোডাক্টগুলো 14 ওয়াট, 12 ওয়াট, 18 ওয়াট, এগুলো অনেকগুলো মডেল আছে, এগুলোও গ্যারান্টি সহকারে।
হুম,
তারপরেও যদি চাই যে আমি ফোনের ব্র্যান্ড অনুযায়ী নিব, স্যামসাং আছে, এই যে ভিভো, রিয়েলমি, ওপ্পো, 33 ওয়াট, 27 ওয়াট, জেনুইনও আছে, ফেকও আছে, যার যেটা প্রয়োজন আমার থেকে স্পষ্ট বলবো, আমি স্পষ্ট বুঝাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে রিগার্সির আছে, তারপরে এই যে দেখেন এগুলা এসি চার্জার, সরাসরি কারেন্টে লাগায় কেবল দিয়ে চার্জ দিতে পারবে, এগুলো থেকে কোনো এক্সট্রা অ্যাডাপ্টার কিনতে হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে fast charging cable, normal cable, এই দেখেন এই কেবলগুলা সবচেয়ে মানে আলোচিত একটা কেবল। অনেকে আছে এই কেবলটা ভাই ভাই বলে অনেক কমে বিক্রি করি, 120 টাকা, 130 টাকা, তো আমার কাছে আসলে পাবেন 90 টাকা দিয়ে।
হুম, 90 টাকা দিয়ে।
জি, কেবলটা দেখেন,
আচ্ছা, ও মা গো, এটা কি ভাই? এর তো শিকল মনে হচ্ছে, এত মোটা, হ্যাঁ, এত হেভি করছে এটা।
বাসুসের কেবল তো একটু কোয়ালিটিফুল, খুবই ভালো, ফাস্ট চার্জিং হবে।
বাহ বাহ, আচ্ছা আচ্ছা, কি জিনিস
তো আপনার যার যেটা প্রয়োজন ভাই, প্রাইস নিয়ে আসলেই মাথা ব্যথা করার কিছু নাই ভাই, 2 টাকাও বেশি নেবেন ইনশাল্লাহ আমার দোকান থেকে।
না, সে আস্তে আস্তে ধরেন আপনার কাছ থেকে কেউ মাল নিল এবং সেই মাল বিক্রি করতে পারলো না, চেঞ্জ করতে চাইলো যে আমার এলাকায় এটা চলে না ওইটা চলে।
যে কোনো ব্যাপার সবার আগে ইনশাল্লাহ আমি বুঝাই দিই, কারণ আমার দোকানে আসলে দেখবেন এই বুঝতে আমি সবার আগে দিয়ে নিই যে ভাই আসলে এক্সচেঞ্জের ব্যাপারটা কি, কারণ আপনি আমার কাস্টমার ভাই, আপনি সম্মানের, আপনি আমার কাছে রিকোয়েস্ট বা অনুরোধ করতে যাবেন কেন? আপনি আপনার বেসিকটা বুঝে নেন, তারপরে এটা যেটা হচ্ছে আন্তরিকতার ব্যাপার, যে ভাই আমি একটা আবদার খাটালাম, আপনি একটা আবদার খাটালেন, সেটা আলাদা ব্যাপার, এজ এ মানুষ হিসেবে সেটা আমরা দেখবো, কিন্তু আপনার যেটা আগে বুঝা প্রাপ্য সেটা আপনি বুঝে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
তো এই বাদে এই জন্য আমি সুবর্ণ একদম ক্লিয়ারভাবে বলে দিই, যেমন আমার এখান থেকে ধরেন সাপোজ আজকে 100 আইটেম নিয়েছেন, কারণ আপনার 20টা আইটেম চলতেছে না মনে হলো, আপনি 1-1.5 মাস 2 মাস দোকানদারি করেন, একটা চাহিদা হোক, আপনি বোঝেন যে কি কি চলবো।
হুম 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 হুম
যদি মনে হয় যে না আমার এই মালগুলো চলতেছে না, আপনি আমার চেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট লাগিয়ে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা,
আপনার যা প্রয়োজন, আপনি 2 মাসে তো বুঝছেন কি চলে, তখন সেটা নিতে পারবেন।
অনেকে তো ভাই এরকম আসলে অনেক দোকানদার বলে, তারপরে আসলে নাকি দাম বেড়ে যায়, মানে হচ্ছে মাল পরিবর্তন করে দিতে চায় না। হ্যাঁ, তো আপনার ক্ষেত্রে এটা হবে কি না এটা আমি যদিও বলা ঠিক হবে না, তারপরেও বলছি কেন, কারণ অনেকে নতুন দেখতে পারে।
আমার কাস্টমারের একটু ভাই না, আমার কাস্টমারের ইনশাল্লাহ ফিডব্যাক আলহামদুলিল্লাহ এই ব্যাপারে আমার দোকানের কোনো রকম কোনো কমপ্লেন আশা করি হবে না ইনশাল্লাহ।
হুম,
কারণ যতদিন আমি আছি অ্যাটলিস্ট এই ব্যাপারটা সিকিউর।
আচ্ছা
কারণ আমি যেটা পারবো সেটা আমি বলছি, যেটা পারবো না সেটা বলার প্রয়োজনই মনে করি না ভাই। কারণ আমি ফাও প্রতিশ্রুতি দিতে একদমই আসক্ত না
দর্শক, ব্যবসা অবশ্যই দর্শক, ব্যবসা করতে হলে আপনাদেরকে এখানে আসতে হবে। এক নজর হলো, যদি মনে করেন যে মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা করেন বা করবেন, তাহলে এই ভিডিওটা মিস করা যাবে না, শেয়ার করবেন। আর দ্বিতীয়ত যে তথ্যগুলো রাজু ভাই দিছে সেটা মনোযোগ সহকারে দেখবেন। যদি মনে হয় যে না মাইনুল ভাই আরও আপডেট দেন রাজু ভাইয়ের কাছে, তাহলে প্রতি মাসে অন্ততপক্ষে একটা থেকে দুইটা ভিডিও আপনারা পাবেন রাজু ভাইয়ের এখান থেকে। নতুন মাল ঢুকলেই মাইনুল ভাইয়ের ভিডিও এখানে চলে যাবে ইনশাল্লাহ, আপনাদের রিকোয়েস্ট এবং কমেন্টের উপরে। তো রাজু ভাই, অনেকে মাল নিতে গিয়ে অনেক সমস্যায় পড়ে, ধরেন অনেক সময় যেহেতু আপনি বিল করেন, প্রচুর ব্যস্ত থাকেন, মাল বুকিং করার ক্ষেত্রে দুই একটা মাল মিসিং হইতে পারে অথবা নষ্ট পড়তে পারে, সেক্ষেত্রে কীরকম হবে?
ভাই। আর একটা ব্যাপার কি, যদি দুই চারটা, যেমন আমি দেখা যাচ্ছে আমার দোকানে পোলা পাইনি, ঠিক আছে, কেউই ভুলের উঠতে না, আমিও ভুলের উঠতে না, আপনিও ভুলের উঠতে না, কিন্তু আমার কথা হচ্ছে ভুল হয়েছে, কিন্তু এটা কি সংশোধনযোগ্য নয় ভাই? আমার আজকে 100 আইটেমের প্রোডাক্ট নিয়েছেন, একটা মিসিং হয়েছে, সেটা আমার জানান। যখন আসবেন যদি বলেন আমার টাকা রিটার্ন করতে, আমি সেটাও করে দিই।
মাশাআল্লাহ,
কিন্তু আবার যখন বলে যে না ভাই আমি নেক্সট টাইম আইসা তখন নিয়ে যাবো, যারা পরিচিত হয়ে গেছে তাদের এই ব্যাপারটা এখন সিকিউরিটি, তারা আর বলে না যে ভাই ঠিক আছে ভাই পরে আইসা নিয়ে যাবো না, সমস্যা নেই, এরপরে যখন আসবো তখন মালের সাথে নিয়ে যাবো না। আবার যখন দুই চারটা ডিস্টার্ব করে ভাই আমরা এরকম সব ইনটেক মাল চায়না থেকে আসে, চেক করে দেওয়ার সুযোগ নেই, আমরা চেক করে দিলে আপনারা কাস্টমারের সামনে খোলা মাল দেখাইতে হবে, তখন আমরা কিভাবে দেখাবো? এখন দুই একটা মাল ডিস্টার্ব পালে আমার কাছে নিয়ে আসেন, যদি আমাদের সমাধান দেই তাহলে তো হয়েছে।
রাইট। আমার কথা হচ্ছে আপনার
আমি যদি আপনারে মানে ইজ্জত না দেই বা আপনার এই মালটা আপনার সামনেই মনে করেন একটা তাচ্ছিল্য করি, তখন আপনি আমারে বলতে পারেন ভাই এরকম তো কথা ছিল না।
হুম
কিন্তু সত্যি কথা ভাই, আমার এখানে এরকম ব্যবহার বা আপনার এরকম আশাও করা যাবে না যে এই মালটা আপনার ফলস হবে বা এটা আপনার ফল্ট হবে।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে ফল্ট পড়তে পারে, এটা আপনি নিয়ে আসেন আমি চেঞ্জ করে দিচ্ছি।
হুম,
তো আপনার এখানে ধরা খাওয়ার বা আপনার ইতস্তবোধ করারও কিছু নাই, যে এটা হবে না এটা চিন্তা করারও কিছু নাই ভাই।
রাইট, ওকে। তাহলে আমি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, কারণ প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, তথ্য নিশ্চয়ই পেয়ে গেছেন।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে ভাই সুন্দরবন স্কয়ার মার্কেটের চারতলায়, এটা হচ্ছে বিআরটিসি কাউন্টারের উল্টা পাশে। সবাই ঢাকার বাইরে থেকে এসে বিআরটিসি কাউন্টারে এখানেই নামে, সবাই চিনে যেটা, তো সেটাই বলতেছি।
হুম,
বিআরটিসি কাউন্টারের উল্টা পাশে আপনার চারতলায় 52 67 81 নাম্বার দোকান, এটা হচ্ছে 3 নাম্বার গলিতে।
তবে আমার দোকানের নাম বললে সবচেয়ে সুবিধা, কারণ এখন আমার দোকানের নাম আল্লাহর রহমতে আমাদের চারতলা হোক, তিনতলা হোক, দোতলা হোক, সবাই ইনশাল্লাহ দেখায় দেওয়ার চেষ্টা করে। তারপরে যদি কেউ দেখায় না দিতে পারে, আমার ফোন নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমার লোকজন জানিয়ে আসবে।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। কেউ নতুন ব্যবসা করতে আগ্রহী হইলে যে ভাই ব্যবসা বুঝি না, আমাকে একটু হেল্প করেন, আমি হচ্ছে কিছু দিয়ে শুরু করতে চাই, তারা করতে পারেন নির্দ্বিধায়, কারণ রাজু ভাই সেই সুবাদে আপনাদের পাশে আছে। এবং ব্যবসা যদি না বুঝেন বা ফল্ট করেন, বিদেশেও চলে যান, তারপরেও কিন্তু রাজু ভাই একটা সাপোর্ট দেয়, যদি একটু বলে দেন।
জি ইনশাল্লাহ। আমার এখানে ধরেন সাপোজ অনেকে আসে যে ভাই আমি ব্যবসার তো কিছুই বুঝি না, আমি কি দিয়ে মাল শুরু করবো, কি নিবো, কি বিক্রি হবে কিনা। ভাই আসলে সত্যি কথা, অনেকে আসলে সব কিছু যায় নাও আসে না, বা কি মাল নেবে সেটা কিভাবে জানবে। অনেক সময় নতুন আমি বিদেশ থেকে আসছি, আমি ব্যবসা শুরু করবো এইটুকুই আমি জানি, আমার টাকা আছে আমি ব্যবসা করবো, বা আমার একটা কিছু করার দরকার আমি ব্যবসা করবো। তো অনেকে নিয়ে চলে আসে, তো আইসা দেখা যাচ্ছে আমার এখানে আইসা ডিটেলসে বলবেন যে আমি এখানে দোকান দিছি, বা আমি জিজ্ঞেস করবো কিছু কিছু প্রশ্ন, ঠিকঠাক অ্যান্সার দিলে আশা করি ঠিকঠাক পরামর্শ পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে দর্শক, ধন্যবাদ। মাইনুল ভাইয়ের জন্য দোয়া করবেন, রাজু ভাইয়ের জন্য দোয়া করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের উৎসাহ আমাদেরকে কিন্তু পরবর্তী আপডেট দিতে বেশি সহযোগিতা করে। ভালোবাসা রইল সকলের প্রতি। আল্লাহ হাফেজ।